কথা বলতে বলতে চলে এসছে আমার রেড ভেলভেট কেক। অসাধারণ ছিল কেকটা, আমার ভীষণ ভালো লেগেছে। তিনটে কেকের মধ্যে রেড ভেলভেট কেকটাই সব থেকে ভালো ছিল। আপনারা চাইলে আপনারাও এটা আলিজে এসে খেয়ে দেখতে পারেন। আর তারপরে ছিল একটা চকলেট ফ্লেভারের কেক, এটাও ভীষণ ভালো ছিল। তবে রেড ভেলভেট কেকটা সব থেকে ভালো লেগেছে আমার। চলুন, কেক খাওয়া তো হয়ে গেছে, এবার একটু বাইরে বেরোবো। কোথায় যাব তা ঠিক জানি না, যেদিকে দু চোখ যায় সেদিকেই যাব। আজকে সন্ধেটা মন খুলে ঘুরবো ভেবেছি। এত শরীর খারাপ, এত মন খারাপের মাঝে এতদিন ধরে ঘরবন্দি থেকে একটু ঘোরার খুব দরকার। আর দুর্গাপুর শহর আমার বড্ড পছন্দের। দুর্গাপুরের আলো, বাতাস, গাছপালা সব আমার বড্ড চেনা এবং বড্ড।